মেয়াদ উত্তীর্ণ খাবার খেয়ে অসুস্থ স্কুল ছাত্রী, চাঞ্চল্য সিউড়িতে। বীরভূমের সিউড়ি আরটি গার্লস স্কুলের পাশে একটি দোকান থেকে টিফিনের জন্য খাবার কিনে খাওয়ার পর অসুস্থ হয়ে পড়ে এক স্কুল ছাত্রী। অভিযোগ, খাবারের প্যাকেটটিতে মেয়াদ উত্তীর্ণ ছিল এবং তারিখ মুছে নতুন করে কারেন্ট তারিখ বসানো হয়েছে। অভিভাবকদের দাবি, খাবার খাওয়ার কিছুক্ষণের মধ্যেই মেয়ে অসুস্থ হয়ে পড়ে, যদিও হাসপাতালে ভর্তি করতে হয়নি। এ বিষয়ে দোকানদার সমস্ত অভিযোগ অস্বীকার করছেন। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং স্থানীয়রা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন। SURI TIMES, Suri, Birbhum.
কিনছি বাচ্চাদের জন্য, এবার বাচ্চাদের অবস্থা এরকম হয়ে যাচ্ছে, এর ব্যবস্থা কি নেবেন সরকার নেই?
আপনি কি কোনো বাচ্চাকে খাইয়েছেন?
হ্যাঁ, আমার মেয়ে খেয়েছে, আর একটা ছেলে একটা মেয়ে সকালবেলায় নিয়ে গেছে।
মানে এখন এখন কেমন আছে তারা?
এখন একটু মোটামুটি বিছানাতে শুয়ে আছে, ওষুধ পানি দেওয়া হয়েছে।
শরীর খারাপ তাদের খেয়ে।
হ্যাঁ, প্রচণ্ড শরীর খারাপ। মাস্টার ফোন করলাম, আমি স্কুল থেকে বাড়ি নিয়ে গেলাম।
দাঁড়াও, বাইট করবো।
কোন স্কুলে পড়ে আপনার?
আটটি গার্লস স্কুলে।
কোথায় আছে দোকানটা?
দোকানটা এই একটা
কোথায়? আরটি স্কুলের সামনে?
আটটি স্কুলের সামনে, একদম আটটি স্কুলের সামনে।
বলছি, কখন বুঝতে পারলেন যে এই জিনিসটা খেয়ে?
এটা আমি প্রথমে বুঝতে পারিনি। মাস্টার বললো যে আপনার মেয়ের শরীর খারাপ, আপনি বাড়ি নিয়ে যান। আমি বাড়ি নিয়ে গেলাম। এবার ছেলেটাকে একটা মেয়েটাকে একটা কিনে দিয়েছিলাম। এবার বাচ্চাটা ছেলেটাকে যখন বেনিমাধব থেকে নিয়ে এলাম, ছেলেটা বললো আব্বা রুটিটা দিয়েছে, রুটিটা খারাপ গন্ধ করছে। ওনা দেখি নিয়ে আমি শুনে দেখলাম, ওরা ডেটটা দেখি, ডেটটা দেখছি তো এমনি করে আঙুল দিয়েছি, দেখছি তো গোটাটাই উঠে গেল। আমি ঘুরে এসে দোকানে এসে বললাম, তো এরা বলছে যে না, এই নয় ওই নয়, হ্যান নয় ত্যান নয়। এবং যিনি মাল দেন তিনাকে ফোন করা করলাম, তিনি ফোনে কথা বললেন, তিনি বলছে আমরা করিনি, যা করেছে দোকানদাররা করেছে। এই পরিস্থিতি। হ্যাঁ, বন্ধ তো থাকা যায় না, এত এত গ্যাস করছে।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম SK Yunus,
কোথায় বাড়ি
আমার বাড়ি বর্তমান লালকুটি পাড়া, 10 নম্বর ওয়ার্ড।
বলুন তো?
আজ সকালে ফার্স্ট মর্নিংয়ে বাচ্চাকে স্কুলে নিয়ে গেলাম, একটা আটটি গার্লস স্কুলে পড়ে আর একটা বেনিমাধবে পড়ে ছেলেটা। তো ছেলেটার মেয়েটাকে রোজই টিফিন দেওয়া হয়, তো একটা টিফিন বললো বেড নেবো না, বেড ছেলেটাকে একটা মেয়েটাকে একটা বেড দিলাম, কিনে দিলাম। কিনে দেওয়ার পর বাচ্চাটাকে মেয়েটাকে স্কুলে দেওয়ার পর ছেলেটাকে দিয়ে আসার বাড়ির ঢোকার সাথে সাথে মাস্টার আমাকে ফোন করে যে আপনার মেয়ের খুব শরীর অসুস্থ, শরীর খারাপ, অসুস্থ আছে, আপনি তাড়াতাড়ি স্কুলে আসুন। আমি বাড়িতে স্কুলে গেলাম, বাড়ি থেকে স্কুলে যে মেয়েকে বাড়িতে নিয়ে এলাম, নিয়ে আসার পর বাড়িতে রেখে গেলাম, তারপর ছেলেকে নিয়ে এলাম। তখন আমি কিন্তু ব্যাপারটা বুঝতে পারিনি যে বেডটা এই কন্ডিশনের জন্য হয়েছে। ছেলেকে স্কুলে দেওয়ার পরে ছেলে বললো, বাড়িতে নিয়ে আসার পরে বললো, ছেলে বলছে আব্বা বেডটা কিনেছিলে, বেডটা খারাপ, দেখো কত গ্যাস করছে। বেডটা দেখে আমি খুলে দেখলাম তো অবস্থা খারাপ। তারপর ডেটটা দেখলাম, তো ডেটটা এমনি করে আঙুল দিলাম, আঙুল দিয়ে সাথে সাথে মিটিয়ে গেল। কারেন্ট ডেট দেওয়া আছে কিন্তু 10/8/2025, 15/8/2025 এরকম ডেট মারা হয়েছে। ঠিক আছে, মেয়েকে জিজ্ঞেস করলাম তোমার বেডটা কই? বললো আব্বা ওটা খেয়ে ফেলেছে, ওটা খাওয়ার পরেই কিন্তু এই আমার অবস্থা। আমি ওটা এসে তারপরে দোকানে এলাম, এক্সপায়ার ডেট, তারপর দোকানে এলাম, দোকানে এসে বললাম, তো ওরা আমার সঙ্গে হুজ্জুতি করছে, তর্ক করছে, বলছে না হতেই পারে না কোনোদিন, হ্যান ত্যান হাবি দাবি, এই ডেট আছে, এই ডেট দেখো 15/8/2025-এর ডেট। তারপরে যখনই ডেটগুলো দেখালে আঙুল দিলাম, আঙুল দেওয়ার সাথে সাথে সব ডেটগুলো কিন্তু মুছে যাচ্ছে। তো আমার বক্তব্য এটাই যে অত বড় একটা স্কুল, স্কুলের সামনে বাচ্চাদের শিশুদের স্কুল, একদম প্রাইমারি থেকে আরম্ভ করে একদম উচ্চ মাধ্যমিক অবধি আছে। তো আমরা চাইছি যে যেন প্রশাসন এর কড়াকান্তি ব্যবস্থা নেয়, যেন আগামী দিনে এরকম ঘটনা যেন না ঘটে বা এরকম এক্সপায়ার ডেট মাল যেন না সেল করে। আর এর জন্য যেন আইন প্রশাসনে যারা দায়িত্বতে আছে নিচে থেকে উপর অবধি, তারা যেন সবাই এই ব্যাপারটা নিয়ে গুরুত্ব দেয়। এ যেহেতু বাচ্চাদের শিশুদের স্কুল, এর দেশের ভবিষ্যতের ব্যাপার আছে।
দেখে নিন ডেট, ডেট দেখে নিন। ওই আসছে, যারা দিয়ে গেছে মাল তারা আসছে।
কি বলবেন?
তারা কি বলবে? এক্সপায়ার ডেটের মাল নয়। এখন যদি ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট থাকে, ও এসে বলবে যে কোম্পানি দিয়েছে।
প্যাকেটে হাত দিয়ে খুচরো দিলেই তো।
আপনার দোকান থেকে নিয়েছিল, দোকান থেকে যাওয়ার পরে কেন কি বলবেন?
হ্যাঁ, কিন্তু কিছু আমি তো বলতে পারছি না। দেখুন আপনি, দেখুন।
বলছি আপনার দোকানে খাবার খেয়ে অসুস্থ হয়ে গেছে, একটা বাচ্চা অসুস্থ হয়ে গেছে, কি বলবেন?
আমি তো সেটা বলবো, কোম্পানি যে আসুক, কোম্পানিকে বলবো। ও আসছে।
আপনারা কি এক্সপায়ারি ডেট দেখেননি?
না, এক্সপায়ার নয় তো। এক্সপায়ার কই? এক্সপায়ার নয় তো।
উনি তো অভিযোগ করছেন যে
এক্সপায়ার ডেট নয় না।
তুলে করে লেখা হয়েছে।
দেখুন, এক্সপায়ার থাকলে আপনারা দেখুন।
বলছি তুলে করে লেখা হয়েছে, লেখা এক্সপায়ারি ডেট উঠে যাচ্ছে।
ওরা আসছে, কোম্পানি যে দিয়েছে সে আসছে। আমি তো নেইনি, আমি তো দেখছি। দেখুন, আমার নাম কল্লোল তালুকদার।
কোথায় দোকান আছে?
এইটাই।